বগুড়ার সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়নের পাকুল্লা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নিয়মনীতি অনুযায়ী তিনজনের নাম প্রস্তাবনা করে পাঠায় অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়ামুল কবির। এ নিয়ে ওই এলাকার জিএম আলী হাসান নারুন এবং দল বদলকারী কথিত জামায়াত নেতা এ বি এম মাজেদুর রহমান জুয়েলও তাদের নাম অন্তর্ভুক্ত করতে বিদ্যালয়ের প্রধান শিক্ষককে চাপ প্রয়োগ করে। এরপর তারা বিদ্যালয়ে প্রবেশ করে ছাত্রছাত্রীদের ক্লাস বর্জন করাতে নানা অপকৌশল অবলম্বন করে লোকজন নিয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে নানা অভিযোগ তুলে। এ ঘটনায় বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমে বিঘ্ন ঘটছে। বিস্তারিত দেখুন জাহিনুর ইসলামের পাঠানো রিপোর্টে। এ বিষয়ে শিক্ষার্থীরা জানান, আমরা কোনো সহিংসতায় হস্তক্ষেপ কামনা করি না। আমরা চাই বিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশের মাধ্যমে শিক্ষা অর্জন করতে। এ ব্যাপারে ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়ামুল কবির জানান, সরকারি নিয়ম নীতি অনুযায়ী কলেজ শাখায় মাস্টার্স পাস এবং স্কুল শাখায় ডিগ্রি পাশকারী ব্যক্তিরাই ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবে। এ বিষয়ে স্থানীয় ও উপজেলা পর্যায়ের গণ্যমান্য ব্যক্তির সাথে পরামর্শ করে তিনজনের নাম সুপারিশ করে কর্তৃপক্ষের নিকট পাঠানো হয়। আর এতেই ক্ষুব্ধ হয়ে A B M Majedur Rahman Jewel O G M Ali Hasan Narun কতিপয় ব্যক্তির নিজের চরিতার্থ স্বার্থ হাসিল করতে বিভিন্ন কৌশল অবলম্বন করছে। বিদ্যালয়ের শিক্ষার্থীদের উস্কে দিয়ে আমাদেরকে হেনস্থার শিকার করছে।
আমার খুব কষ্ট লাগতেছে। আমি আসলে আমি কি আসলে মানুষ তৈরি করতে পারতেছি না নাকি? একজন ছেলে ছাত্র, তার ভবিষ্যতের কথা চিন্তা না করে সে কে একজন বলল তার কথা মতো আমার সাথে দুর্ব্যবহার করলো। আমি এটাই ভাবতে অবাক লাগতেছে।
কি ধরনের দুর্ব্যবহার করছে?
দুর্ব্যবহার, অশালীন ব্যবহার বলতে যা বোঝায় আর কি। রুক্ষ মেজাজ এবং চোখ রাঙিয়ে আমার সাথে কথা বলছে।